হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম কুষ্টিয়া। আপনি চার বলে অনেক সুন্দর নাম ডাক আছে
আছে মোটামুটি আর কি। আপনি কি চা খাবেন বলেন, সেটাই দেওয়া হবে। কি চা খাবেন আমার কাছে পুরা রুটি দোসার পাশাপাশি আপনার স্পেশাল হাঁসের মাংস রুটি আছে, স্পেশাল ছোলা মুনা আছে, গরুর পিস বড় বড় পিস দিয়ে আপনার ছোলা মুনা আছে।
আপনাদের এখানে, পুরা রুটি আর দুধ চা খাওয়ার উদ্দেশ্যে আসলাম,
যদি মনে করেন চপ খাবো, চিকেন কাবাব, তারপর আছে মোগলাই পরোটা, সার্বিক দিয়ে মানে আমার চায়ের সাথে আর কি 20 আইটেমের আপনার ফাস্টফুড জাতীয় খাবার পাবেন।
মানে ইত্যাদি ইত্যাদি সব রকমের আছে।
মানে মিনি চাইনিজ এমন পার্টি সেন্টারের ব্যবস্থা আছে এখানে, সুন্দর বিনোদন, আপনার গাড়ি রাখার পার্কিংয়ের ব্যবস্থা আছে, ছবি তুলতে পারবেন, সেলফি সুন্দর, মানে না আসলে আপনি বুঝতে পারেন না।
আমরা দেখলাম আসলে।
মানে এই জায়গাটায় আপনি যখন পরিবেশন করবেন, আসবেন সরজমিনে আসে এখন আপনি বোঝেন না, লালন মামার কথার সাথে কাজের মিল আছে। আপনি আসে দেখুন সব নতুন ইনটেক, আমার কোনো পুরাতন মাল নাই। আপনি যেটাই দেখছেন এখানে সব নতুন, সব নতুন জায়গা। এবং বন্ধু বান্ধবদের নিয়ে আসবেন এবং দোয়া করবেন যাতে আমার প্রতিষ্ঠানটা চলে। আমি 20 বছর ব্যবসা করছি, এই জায়গাটা নতুন, আজকে এক মাস প্রায় 10 দিন হতে যাচ্ছে।
আগে তো আপনি বটতলার উপরে দোকান ছিল না,
যে আগে বটতলা মোড়ে আমি রাত দিন 24 ঘন্টা মানে 20 বছর ব্যবসা আল্লাহ করাইছে। এই জায়গাটা নতুন নিছে আপনাদের একটু বিনোদন ভালো করার জন্য গাড়ি রাখার পার্কিং এর ব্যবস্থা করছি এখানে। মানে আসলে একটু সুন্দর পরিবেশ, যত মানুষ বোঝে না জায়গাটা অনেক সুন্দর, কথা না বাস্তবে প্রমাণ। আপনি আসেন।
মানে আগে তো এতটা সুন্দর ছিল না, আপনি করতে পারেন নাই।
না না না, আগে এত সুন্দর ছিল না, আমি কিছুদিন হলো জায়গা পাচ্ছিলাম না, না পাওয়ার কারণে এখন আমি নতুন করে এটা সুন্দর করছি।
অনেকদিন পরে খবরটা পাইলাম বলে আপনার এখানে আসলাম।
জি জি, বসেন, কি চা খাওয়াবেন সমস্যা নাই, চার আইটেমও আছে, 4-5টা আইটেমের চা আছে, আপনি খাইলে সমস্যা নাই, আমি দিয়ে দিয়ে প্রস্তুত আছি, প্রস্তুত আছে, সমস্যা নাই ইনশাল্লাহ।
খাবো, চা তো খাবো, আগে ইন্টারভিউটা আপনার আগে ইন্টারভিউটা নিয়ে। তো হ্যালো গাইজ, আপনারা আসলে আসতে পারেন আমাদের কুষ্টিয়াতে রানী বটতলা লাভলেই।
জি ইনশাল্লাহ ভালো থাকবেন।
ওখান থেকে যে কাউকে বলবেন যে লালন মামার দোকান কোনটা, দেখাই দিবে আপনাদেরকে। ঠিক আছে গাইজ, আজকের মতন এই ভিডিওটা এই জন্য কি রাখলাম। আল্লাহ হাফেজ।